আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাথী অনলাইন শপ থেকে টু পিসের হুডি কটস নিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে হুডি কটস দেখাবো। এগুলোর ভিতর কিন্তু প্রায় পনেরো বিশটা কালার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপটা এবং এটার হাতাটা কিন্তু স্মোকি করা, সম্পূর্ণ আম্বোস করা, পকেট আছে তাই না? পিকাচু টু পিস এটা। এটা হচ্ছে হুডি, ট্রাউজারটা দেখান আপু। এই যে এই হচ্ছে এটার ট্রাউজারটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ট্রাউজারটা কিন্তু আপনার হুডির সাথে কন্ট্রাস্টে পাবেন। আর এটা সম্পূর্ণ কম্বল কাপড়ের, ঠিক আছে? মানে একদম উইন্টার স্পেশাল। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। সবগুলো হুডি কিন্তু আপনারা হচ্ছে এই পোর্শনের সাথে কন্ট্রাস্টে পাজামা পাবেন, মানে ট্রাউজারটা পাবেন ছয়শো পঞ্চাশ করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ করে বাড়বে। এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ। হচ্ছে রেড কালার, দেখেন কি সুন্দর কালারটা, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, দেখেন কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা খুচরা বাজারে হাজার বারোশো করে সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ একটা নর্মাল ট্রাউজার নিতে গেলেই পাঁচশো টাকা লাগে, সেখানে আমরা সেট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার ট্রাউজারটা, সেম প্রাইস। এটা একটা কালার দেখেন, মানে হুডির ভিতরে কতগুলো কালার আসছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে black colour viewers, black and হোয়াইটটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন। এরপর যে কালারটা দেখাবো, এটা ট্রাউজারটা বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টির সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। এই হচ্ছে ট্রাউজারটা, সবগুলো কম্বল কাপড়, একদম এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, এই হচ্ছে এটার পায়জামা। সিঙ্গেল হুডি দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। কালারগুলো দেখান, চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার দেখেন, এগুলো সব সিঙ্গেল, এগুলো শুধুমাত্র হুডিটার প্রাইস চারশো পঞ্চাশ করে। দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন। অনেকগুলো কালার আছে, ঠিক আছে? চারশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবে। এটা সাইজ হবে M L X L double X L, মানে চারটা সাইজ পাচ্ছেন আপনারা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে টরের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে রেড কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টির সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে, ঠিক আছে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, চারশো পঞ্চাশ টাকা অনলি। তো এগুলোর জন্য দেখতে পাচ্ছেন এখন কিছু কোরিয়ান কাপড় ওভারকোট দেখাবো। এগুলো কিন্তু টু সাইড পকেট পাবেন, বাটন আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এটার ভিতর টোটাল নয়টা কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম লং ওভারকোট, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ। এটা ব্লু কালার, এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এই কালারটা দেখেন, এটা খুব চমৎকার এটা কালার কিন্তু সাতশো পঞ্চাশ। আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার ভিউয়ার্স, এটাও সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই ভিজিট করবেন সাথী অনলাইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।